আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই রিজনেবল প্রাইজের মধ্যে নির্ভেজাল জমি চাচ্ছিলেন, 4 শতাংশের প্লট, ছোট প্লট, তাদের জন্য আজকের ভিডিওটি। এই যে রোডটি দেখতে পাচ্ছেন, একটা হলো 10 ফিটের রোড। এই যে এটা 10 ফিটের রোড, আর এখানে একটা 8 ফিটের রোড আছে এই কর্নার পর্যন্ত, ওই জমির দেয়াল পর্যন্ত একটা 8 ফিটের রোড বের হয়েছে এখান দিয়ে। আর এটা হলো 10 ফিটের বড় রোড। এই প্লট এগুলো বিক্রি হয়ে গেছে আশেপাশেরগুলো। আর জমিটা হলো এই যে দেয়াল, এই যে ইয়েটা দেখতে পাচ্ছেন পিলারটা, ওখান থেকে শুরু করে এই পিলার, এটা হলো দক্ষিণ পাশের পিলার। এরপর এখান থেকে এই পর্যন্ত গিয়ে 8 ফিট রোড, রোডের আগ পর্যন্ত, এই পর্যন্ত গিয়ে এখান থেকে এসে এই পর্যন্ত। এখানে টোটাল জমি আছে 4 শতাংশ। এই এখান থেকে একটু 4 শতাংশ একটা প্লট। এই প্লটটি বিক্রি হবে, যারা দেখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর জমির লোকেশন হলো সাভার বিরুলিয়া আকরান বাজার থেকে হেঁটে আসতে 10 মিনিট লাগবে। গ্রামের নাম কালিয়াকৈর, আর এটার মৌজা পড়ছে ভমকা মৌজা। যারা জমিটি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের এখানে আসতে পারেন। আর জমির কাগজ একেবারে নির্ভেজাল আছে, ফ্রেশ আছে, কোনো ঝামেলা নেই। জমিতে কোনো মামলা বা জমির নামে কোনো লোন নেওয়া এরকম কোনো অপশন নাই। নির্ভেজাল জমি আছে, আপনারা দেখতে চাইলে আসতে পারেন, ইনশাল্লাহ ভালো জমি পাবেন।